নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা আছে সত্তর শতাংশ মানুষের, আর দেশের ছাপ্পান্ন শতাংশ জনগণ জানেনই না সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি কি। ইনোভেশন নামের এক প্রতিষ্ঠানের জরিপে এসব তথ্যই উঠে এসেছে। ডেইলি স্টার ভবনে জরিপের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন, তার সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো।
যত বেশি অবগত হয়েছে তত বেশি পজিটিভ
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সেই নির্বাচনকে সামনে রেখে জনগণের নির্বাচন ভাবনা তুলে আনতে জরিপ পরিচালনা করেছে গবেষণা সংস্থা ইনোভেশন।
খুব সংগ্রহ করছে। আমাদের ডেটায় আসলে যেটা আসছে সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া,
জরিপে প্রশ্ন করা হয় সরকারের কার্যক্রম, ভোটদানের নিরাপত্তা, পুলিশ প্রশাসন, চাঁদাবাজি, উচ্চকক্ষে পিআর পদ্ধতি, জনগণের ভোট দেওয়ার আগ্রহ সহ কয়েকটি বিষয়ে। সেখানে মতামত জানান দেশের চৌষট্টি জেলার দশ হাজার চারশো তেরো জন।
ফেব্রুয়ারিতে নির্বাচন হলে মানুষ ভোট দিতে যাবে কি? চুরানব্বই দশমিক দুই শতাংশ বলেছে হ্যাঁ, তারা ভোট দিতে যেতে চায়।
রোববার জরিপের ফলাফল প্রকাশ করা হয় গণমাধ্যমের সামনে। জানানো হয়, নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের ওপর আস্থা আছে সত্তর শতাংশ মানুষের, আর আটষট্টি শতাংশ মনে করেন ভোটের সময় পুলিশ ও প্রশাসন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে।
আমার কাছে মনে হয় একটা বড় ফ্যাক্টর হবে।
জরিপে ফলাফল অনুযায়ী দেশের ছাপ্পান্ন শতাংশ মানুষই জানেন না সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি কি। এর পক্ষে প্রায় একুশ দশমিক আট শতাংশ এবং বিপক্ষে মত দিয়েছে বাইশ দশমিক দুই শতাংশ মানুষ।
আপার হাউসের পিআরের যে বিষয়, এই জরিপে উঠে এসেছে যে মানুষ এখনো আপার হাউসের পিআর নিয়ে সম্পূর্ণভাবে আসলে সচেতন নয়।
উচ্চকক্ষে যদি আমরা পিআর পদ্ধতি চাই, সেই ক্ষেত্রে আমাদের ফোকাস করতে হবে জনসচেতনতা বাড়ানোর জন্য।
আগামী নির্বাচনে ভোট দেওয়ার প্রশ্নে আগ্রহ প্রকাশ করেন প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ। জরিপের ফলাফল দেখে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের প্রতিক্রিয়াটাও স্পষ্ট। বলেন, ফেব্রুয়ারির নির্বাচন হবে ইনক্লুসিভ।
ভোট দিতে চাওয়াটা খুবই একটা ইনক্লুসিভ একটা রেজাল্ট দিচ্ছে। সবাই মানে সবাই বলছে, মানে এটা ধরে নিয়েছে যে উইদাউট পতিত স্বৈরাচারও ইলেকশনটা ভালো হবে। তা নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট দিতে চাচ্ছে। যা তাদের যদি সেরকম বড় একটা সাপোর্ট থাকতো তাহলে তো একটা বড় অংশ বলতো যে না, আমরা ভোটই দিব না, ভোটটা একটা রিগড হবে।
পিআর নিয়ে চলমান বিভিন্ন রাজনৈতিক দলের দাবির বিষয়ে সরকারের কোনো অবস্থান নেই বলে জানান প্রেস সচিব।
পুরো বিষয়ে গভর্নমেন্ট কোনো ইয়ে নাই, এটা জনগণই ডিসাইড করবেন এবং পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস, এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই।
জনমত জরিপে ছাপ্পান্ন শতাংশ মানুষ মনে করেন দেশে আগের চেয়ে বেড়েছে চাঁদাবাজি। এই অবস্থা থেকে উত্তরণে নির্বাচন সহ গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফেরার ওপর জোর দিয়েছেন বক্তারা।
Other part of the society. অতএব DUCSU result is not at all a big surprise for people like us যারা আসলে।
Faisal Mahmud, Jamuna news, Dhaka.
আমি বলবো একটা গণতান্ত্রিক।